পরিস্থিতির সম্মুখীন হলেন আপনি
কিচ্ছু না, কিছু লোক ভারতীয় জনতা পার্টিকে দখল করতে, কবজা করতে চাইছে। পুরনো কর্মীরা সব বসে গেছে, তারা কষ্টের মধ্যে আছে। এরা যদি যোগ্য হতো পার্টি হেরে যাচ্ছে কেন? পার্টি প্রত্যেক ইলেকশনে হারছে, বাই ইলেকশন থেকে পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, পার্লামেন্ট ইলেকশন হেরে যাচ্ছে কেন? যাদের কোনো ক্রেডিবিলিটি নেই, সমাজে পরিচিত নেই, তারা পার্টিকে কবজা করতে চাইছে। পার্টির মধ্যে যে কর্মীরা পুরনোরা আছেন তারা আজকে সাইডে চলে গেছেন। তো এই যে কবজা করার যে রাজনীতি, অনেক লোক এসে চলে গেছে, এরাও কিছুদিন পরে চলে যাবে। টিএমসির লোকেরা যারা এসেছে সে কালচারটাই নিয়ে এসছে, গোষ্ঠীদ্বন্দ্বে।
হয়ে গেল। এবার
পার্টিতে বিজেপির মধ্যে সবাই আদর্শবাদী, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এখানে কোনো ব্যক্তি পুজো হয় না।
দাদা, সেক্ষেত্রে আপনার ঘরানার যে সময়কার রাজনীতিবিদ আপনার, সেক্ষেত্রে তথাগত রায়ও পড়েন, তিনি আজকে একরকম এখনো পর্যন্ত
তথাগত রায় কি করেছেন? একটা পঞ্চায়েত জিতেছেন? পার্টিকে কি দিয়েছেন? একটা কাউন্সিলর জিতাতে পেরেছেন? কি করেছেন পার্টির জন্য? 4%-এর পার্টি বিজেপি আজ 40% হয়েছে, কষ্ট হচ্ছে কেন? বলে আনন্দ হওয়া উচিত। আমার তো আনন্দ হচ্ছে, আমি পার্টি দাঁড় করিয়েছি, আজকে নতুন নেতারা এসে নেতৃত্ব করছে। পার্টি জিতলে আমাদের আনন্দ হয়, জিতুক পার্টি। যারা পার্টি বাড়লে কষ্ট হয় তারা কি করে বিজেপির লোক হতে পারে?
দাদা, আজকের দিনে দাঁড়িয়ে তথাগত রায় যেখানে আপনি বলছেন যে বিজেপিতেই এখনো আছেন বা বিজেপি ছাড়বেন না কখনো, সেখানে আপনাকে বলা হচ্ছে আপনি চলে গেলে আপদ বিপদ হবে, এই পদক্ষেপ
উনি বলার কি? উনি বিজেপির জন্য কি করেছেন? সন্ধ্যাবেলা বসে মাল খেয়েছেন সবাইকে নিয়ে। পার্টি দিল্লি থেকে টাকা পাঠিয়ে ফুর্তি করেছেন। যদি পার্টি গায়ে 40% ভোট দিতেন না, তাকে আমরা পুজো করতাম। কেউ পাত্তা দেয় না কেন? তার কথা কি গুরুত্ব?
আজকে খুব বেশি কর্মী সমর্থক এখানে উপস্থিত হয়নি, অথচ তারপরেও আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
না না, কিছু লোক আছে যারা বললাম না পার্টিকে কবজা করতে এসে নতুন নতুন বিজেপি হয়েছে, তারা একটু ঝামেলা করার চেষ্টা করছে। এটা হবে না। আমরা রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছি, লক্ষ লক্ষ কর্মী বাড়িতে বসে আছে, এরাই কাজ করতে দিচ্ছে না। তারা কিন্তু বিজেপি ছাড়েনি, তারাই বিজেপিকে জেতাবে। সাধারণ মানুষ ওই লোকগুলোকেই বিশ্বাস করে, তারা কি অরিজিনাল বিজেপি করে। হঠাৎ বিজেপি যারা, তারা হঠাৎ এসছে হঠাৎ যাবে, বিজেপির কিছু যায় আসে না।
তাহলে কি মনে করছেন যারা বিক্ষোভ দেখালো আজকে তারা হঠাৎ বিজেপি?
বেশিরভাগই কতদিন বিজেপি করে জিজ্ঞেস করুন না।
কিন্তু এর মধ্যে তো বিধায়ক পদে দাঁড়িয়েছিলেন এমন লোকও রয়েছে,
বিধায়ক যারা হয় তারা মেম্বারও নেই পার্টির,
উনি
মেম্বার থাকে না, সে এসে পার্টির বিধায়ক দাঁড়িয়ে যায়।
সেক্ষেত্রে সহসভাপতি তমলুক
বাবুল সুপ্রিয় মেম্বার হয়েছিল, এমপি হয়েছিল, মন্ত্রী হয়েছিল,
সাংগঠনিক জেলা সহসভাপতি আছেন।
তাতে কি হয়ে গেছে? কোটাতে বহু লোক সহসভাপতি হয়েছে। কতদিন আগে বিজেপি আমাকে কালো ঝান্ডা দেখিয়েছে তমলুকে, সে আমার পার্টির নেতা আছে, এরকম বহু লোক আছে, জিএস হয়ে গেছে, তার মানে সে বিজেপি হয়ে গেল নাকি?
কালকে মেদিনীপুরে যুব মোর্চা তরফ থেকে বিক্ষোভ দেখানো হয়েছে পার্টি অফিসের সামনে।
যুব মোর্চা নয়, ওখানে কিছু ধান্দাবাজ লোক আছে, তাদের আমি চিনি। যুব মোর্চা কিছু নয়, ওরাই দালাল আছে। আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে, যেহেতু আমি কার্বলিক অ্যাসিড দিয়ে দিচ্ছি গর্তে না, সব সাপ খোপ ব্যাঙ বেরিয়ে পড়েছে। আসল কথাটা বলেছে দিলিপ ঘোষ, আর দিলিপ ঘোষ বলবে, কারণ দিলিপ ঘোষ প্রাণ দিয়ে পার্টি দাঁড় করিয়েছে।
দাদা, আরো একটা জিনিস বলি, কৌস্তভ বাগচি বলছে সেখানে আপনার মানে হোটেলে আপনাকে আমন্ত্রণ ভালো করানো হয়েছে সরকারের তরফ থেকে, যে কারণেই আপনি গেছেন।
কৌস্তভ বাগচি ছিল নাকি ওখানে? কৌস্তভ বাগচি কি করেছে? কে পাত্তা দেয়? কোন পার্টি থেকে এসেছে? হঠাৎ বিজেপি 4 দিন এসে গামছা বেঁধে নেতাগিরি হয়ে গেল। সে জানে দিলিপ ঘোষ কি খায়, কোথায় থাকে। যাদের সঙ্গে থেকেছ সেই কালচার নিয়ে থাকো।
আর দাদা, ভবিষ্যতেও তো এরকম একাধিক যা আজ থেকে শুরু হলো, একাধিক বিক্ষোভের সম্মুখীন হতে হবে হয়তো, সেক্ষেত্রে
আরে অনেকবার টিএমসিও লোক দিয়ে আমাকে বিক্ষোভ করাতো, রোজ কালো পতাকা দেখাতো, তারা কোথায় আছে? আর দিলিপ ঘোষ কোথায়?
এদের বিক্ষোভ কি তাদের সাথেই তুলনা করছে?
সব সব একটু আঁচড়ে দিন, ভিতরে সবুজ বেরোবে, উপরে গরুয়া হলে কি হবে? কিছু আমাদের লোকেরাও একটুখানি হতাশ হয়ে গিয়ে এগুলো করছে। তারা জানে বিজেপি কত কষ্ট করে দাঁড় করানো।
আরেকটা জিনিস, আপনার
আমি এখানে গ্রামে গ্রামে গিয়ে বিজেপি দাঁড় করিয়েছি, আমার পাশে দাঁড়িয়ে আছে নারায়ণ।
তো মনে হয় একটা হানিমুন হয়নি, সেক্ষেত্রে বিধানসভা কি হানিমুনের মতোই হয়ে গেল একটা?
হানিমুনের কি আছে, বাচ্চা ছেলে নাকি? সাংসারিক দায়িত্ব নিচ্ছি আমি, নিজের জন্য বিয়ে করিনি, পরিবারের জন্য, সমাজের জন্য বিয়ে করেছি।
ঠিক আছে, ঠিক।
2019 সালে প্রথম যখন মেচেদাতে আসে, আমি 60,000 টাকা তুলে দিয়েছিলাম এই প্রোগ্রাম হওয়ার জন্য, এই দিলীপদার জন্য। আমরা রক্ত দিয়েছি। কালকে দিলীপদা যে ব্যবহার করেছে, আমাদের কর্মীরা সবাই দুঃখিত, সবাই দুঃখিত। আমরা এই দিলীপদার প্রতি আমাদের কাল পর্যন্ত শ্রদ্ধা, ভক্তি, সম্মান সব ছিল, কিন্তু কালকের পর সব ধুয়ে মুছে একাকার হয়ে গেছে, একাকার হয়ে গেছে। আমরা দিলীপ ঘোষকে আমাদের লিডার মানি না। যদি কেন্দ্রও চাপিয়ে দেয়, আমরা মানি না। এই দিলিপ ঘোষকে আমাদের লিডার মানি না।
মহাজন আছে, বাইক অ্যাক্সিডেন্ট করেছি, এক বছর আমি পড়েছিলাম বেডে, এক বছর দেখুন, এক বছর ছিলাম বেডে, আমি এক বছর ছিলাম। এই মেচেদাতে দিলিপ ঘোষ আসবে, 3 দিনে 60,000 টাকা তুলে দিয়েছিলাম। এই নারায়ণ মাইতি হাতে কোথা গেল নারায়ণ মাইতি? এই কোথা গেল? 60,000 টাকা তুলে দিয়েছিলাম। এই দিলীপ দাকে এত ভালোবাসতাম, হ্যাঁ, আজকে দিলীপ দা যা করেছে আর কিছু ওই নারায়ণ দাকে জিজ্ঞাসা করুন, 60,000 টাকা জল হয়ে গেছিল আমার, ঠিক আছে?
দলবাজি গ্রুপবাজি চলবে না কোলাঘাটে। কোনো দলবাজি গ্রুপবাজি উপদল চলবে না, উপদল করতে দেবো না আমরা। বিজেপির জন্য জান দেবো, উপদল হবে না। দিলীপ বাবু সঠিক আছে, উপদল দলবিহীন চলবে না কোলাঘাটে।
কোলাঘাট বিধানসভায় কোনো প্রোগ্রাম করা যাবে না। মমতা ব্যানার্জির পাশে বসে মমতা ব্যানার্জির পাশে।
দলকে না জানিয়ে প্রোগ্রাম করা যাবে না।